হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি সবাইকে Study For JOB YouTube চ্যানেলে। তো আজকের ভিডিওর মধ্যে তোমাদের জন্য নতুন একটি ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা যারা ব্যাংকে, ঠিক আছে, চাকরি করতে চাও এবং যারা ব্যাংকে চাকরি করার জন্য তোমরা ইন্টারেস্টেড রয়েছে এবং ব্যাংকের নোটিফিকেশনের জন্য অপেক্ষা করছো, তাদের জন্য খুব ভালো একটি Good News রয়েছে। আজকের ভিডিওর মাধ্যমে সেই Good News টি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং সাথে সাথে তোমরা একটি সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকন অন করে রাখবে, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই কিন্তু করবে। তো আজকের যে নোটিফিকেশনটি তা কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন স্টার্ট কিন্তু হয়ে গেছে, তোমরা 4/7/2025 এখানে দেখতে পাচ্ছ এবং তার লাস্ট ডেট হচ্ছে তোমাদের 24/7/2025, ঠিক আছে। 24/7/2025 পর্যন্ত তোমরা এখানে অনলাইন যে অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ recruitment of local bank officer regular basis in Bank of Baroda. তো Bank of Baroda থেকে নতুন ভ্যাকেন্সিটি চলে এসেছে। এখানে কিন্তু খুব ভালো একটি ভ্যাকেন্সি রয়েছে, নাম্বার অফ ভ্যাকেন্সি বলতে পারো। তো তোমাদের কবে থেকে শুরু হয়েছে? 4 জুলাই থেকে শুরু হয়েছে এবং 24 জুলাই পর্যন্ত তোমরা এখানে অনলাইন কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। তাহলে এখানে তোমরা অ্যাপ্লাই করার জন্য তোমাদের যে এজ লিমিট এবং কোয়ালিফিকেশন তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের এখানে এজ লিমিট রয়েছে যেটা হচ্ছে 21 থেকে 30 বছর পর্যন্ত যারা যারা রয়েছে তারা সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং নাম্বার অফ ভ্যাকেন্সি কিন্তু তোমাদের খুব ভালো একটি নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে, সেটি হচ্ছে 2500 ভ্যাকেন্সি কিন্তু তোমাদের রয়েছে, যেটা হচ্ছে দেখতে পাচ্ছ গ্রেড স্কেল। তারপর দেখতে পাচ্ছ পজিশন লোকাল ব্যাংক অফিসার, তার জন্য 2500 ভ্যাকেন্সি কিন্তু ভালো একটি ভ্যাকেন্সি রয়েছে। আমি বলে দিচ্ছি এজ লিমিট 21 থেকে 30 বছর পর্যন্ত এখানে প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে। এবং এডুকেশন কোয়ালিফিকেশনের মধ্যে তোমাদের রয়েছে যে graduation in any discipline for the recognise university. তো তোমাদের কী হতে হবে, এখানে কিন্তু তোমরা গ্র্যাজুয়েশন হতে হবে, ঠিক আছে। তোমরা বিএ গ্র্যাজুয়েশন করো, এমএসসি করো, বিএসসি করো, যাই না করো, তোমরা এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং বলা হয়েছে যে profession qualification in chartered account, cost, তারপর দেখতে পাচ্ছ cost account, engineering or medical are also eligible, ঠিক আছে। তো যারা যারা তোমার চার্টার্ড অ্যাকাউন্টে গ্র্যাজুয়েশন করেছো, কস্ট অ্যাকাউন্ট আছে, ইঞ্জিনিয়ারিং আছে, মেডিকেল আছে, তারা প্রত্যেকে এখানে কী করতে পারবে, অ্যাপ্লাই করতে পারবে। পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স তোমাদের minimum 1 year experience of post qualification experience তোমাদের এখানে প্রয়োজন 1 বছরের, ঠিক আছে। এখানে কিন্তু তাছাড়া তোমাদের দেখতে পাচ্ছ ল্যাঙ্গুয়েজ, ক্যান্ডিডেট মাস্ট বি দেখতে পাচ্ছ যে proficient in the local language the state of local. তোমাদের বলেছে লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু জানা থাকতে হবে। তোমরা যেখান থেকে অ্যাপ্লাই করো, এক্সাম্পল তোমরা ত্রিপুরা থেকে যদি অ্যাপ্লাই করে থাকো তাহলে তোমাদের বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ বা ককবরক ল্যাঙ্গুয়েজ কিন্তু জানা থাকতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। প্রতিটি স্টেটের লোকাল ল্যাঙ্গুয়েজ এখানে জানা থাকতে হবে।
তারপর রয়েছে দেখতে পাচ্ছ এখানে স্টেট ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সি আলাদা করে দিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছ স্টেট, ঠিক আছে। স্টেটের মধ্যে যেমন এক্সাম্পল দেখতে পাচ্ছ গোয়া, গুজরাট, জম্মু কাশ্মীর, কর্ণাটকা, কেরালা, মহারাষ্ট্র, উড়িষ্যা এভাবে দেওয়া হয়েছে। এবং প্রতিটি স্টেটের জন্য কতগুলো ভ্যাকেন্সি রয়েছে এখানে তোমাদের ভ্যাকেন্সি দিয়ে দেওয়া হয়েছে। যেমন গোয়াতে এক্সাম্পল 15টি ভ্যাকেন্সি রয়েছে, গুজরাটে 1160টি ভ্যাকেন্সি রয়েছে, এভাবে তোমাদের দেওয়া হয়েছে। এবং লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের যদি গোয়া থেকে অ্যাপ্লাই করো তোমাদের কোনকোনি জানা থাকতে হবে, এবং যদি গুজরাট থেকে অ্যাপ্লাই করো গুজরাটি জানা থাকতে হবে, যদি জম্মু কাশ্মীর থেকে অ্যাপ্লাই করো তাহলে উর্দু বা হিন্দি জানা থাকতে হবে, এবং কর্ণাটকা থেকে অ্যাপ্লাই করলে কান্নাডা জানা থাকতে হবে, ঠিক আছে। প্রতিটি স্টেট ল্যাঙ্গুয়েজ তোমাদের জানা থাকতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছ তোমরা ক্যাটাগরি ওয়াইজ তোমাদের কিন্তু ভাগ করে দিয়ে দিয়েছে SC, ST, OBC, EWS, general এবং টোটাল ভ্যাকেন্সি এখানে দেখতে পাচ্ছ। তো আশা করি এটা তোমরা বুঝে গেছো। যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই কিন্তু ডাউট ক্লিয়ার জন্য কমেন্টে কিন্তু জানাবে। তারপর দেখতে পাচ্ছ এক্সাম্পল ত্রিপুরা। তো তোমরা যারা যারা ত্রিপুরা থেকে রয়েছে এক্সাম্পল দেখতে পাচ্ছ 18 নম্বরে ত্রিপুরা রয়েছে। ত্রিপুরাতে তোমাদের রয়েছে টোটাল কিন্তু 6টি ভ্যাকেন্সি। তার মধ্যে ত্রিপুরা থেকে যারা অ্যাপ্লাই করবে তাদের কিন্তু ককবরক বা বেঙ্গলি জানা থাকতে হবে। এবং তোমাদের 6টির মধ্যে দেখতে পাচ্ছ এখানে জেনারেলের জন্য রয়েছে 5টি এক্সাম্পল এখানে দেখতে পাচ্ছ, এবং যারা যারা ওবিসি রয়েছে তার জন্য রয়েছে একটি। টোটাল তোমাদের 6টি ভ্যাকেন্সি কিন্তু এখানে রয়েছে, তোমরা ভালো করে দেখতে পারবে। এবং টোটাল তো আমি বলেই দিয়েছি 2500 ভ্যাকেন্সি তোমাদের জন্য রয়েছে। এবং কারা কারা রিল্যাক্সেশন পেয়ে যাবে, এই যে এখানে তো 21 থেকে 30 বছর তোমাদেরকে আমি বলেই দিচ্ছি যারা ইউআর ক্যাটাগরি আছো এবং এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউডি তাদের জন্য আলাদা করে এখানে দেখো রিল্যাক্সেশন এজের মধ্যে রয়েছে, ঠিক আছে। এসসি এসটিদের 5 বছর রিল্যাক্সেশন, ওবিসির জন্য 3 বছর এবং পিডাব্লিউডির এসসি, ওবিসি, এসটিদের জন্য আলাদা আলাদা ভ্যাকেন্সি রয়েছে। তো তোমরা এখানে রিল্যাক্সেশন পেয়ে যাবে বয়সের ক্ষেত্রে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে অ্যাপ্লিকেশন ফি তোমাদের যে 850 টাকা রয়েছে, 850 এবং 175 রয়েছে। কাদের এখানে দেখতে পাচ্ছ জেনারেল, ইডাব্লিউএস, ওবিসির জন্য 850 এবং এসসি, এসটি, পিডাব্লিউডি, ইএসএম, তারপর উইমেন্সদের জন্য 175 টাকা তোমরা অ্যাপ্লিকেশন ফি রয়ে গেছে। তো যারা যারা এসসি এসটি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কম রয়েছে এবং যারা ওবিসি জেনারেল তাদের কিন্তু 850 টাকা দিয়ে এখানে অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু করে নিতে হবে। তারপরে দেখো তোমাদের যে পে স্কেল, তোমাদের স্যালারি কত হতে যাচ্ছে এখানে। তোমাদের স্যালারি এখান থেকে 48,480 টাকা থেকে শুরু, 62,480 টাকা এবং 67,160 টাকা এবং 25,920 টাকা পর্যন্ত তোমাদের স্যালারি কিন্তু এখানে হবে, ঠিক আছে। তোমাদের 48,480 টাকা দিয়ে কিন্তু তোমাদের স্যালারি এখানে শুরু হচ্ছে। তারপর দেখো তোমাদের হচ্ছে অনলাইন টেস্ট। অনলাইন টেস্টের মধ্যে কী থাকছে তোমাদের? অনলাইন টেস্টের মধ্যে তোমাদের যে 120টি তোমাদের ম্যাক্সিমাম মার্ক থাকবে, যার জন্য নাম্বার অফ কোশ্চেনও থাকবে 120টি। 120টি কোশ্চেনের জন্য 120 নাম্বার দেওয়া হবে এবং মিনিমাম সময় দেওয়া হবে 2 ঘন্টা, ঠিক আছে। 120 মিনিট 2 ঘন্টা তোমাদের সময় দেওয়া হবে। তার জন্য 4টি সেকশন থাকছে তোমাদের, সেকশন 1, 2, 3, 4 দেখতে পাচ্ছ। ইংলিশ ল্যাঙ্গুয়েজে থাকবে, যেখানে 30টি কোশ্চেনের জন্য 30 নাম্বার দেওয়া হবে এবং দেখতে পাচ্ছ ব্যাঙ্কিং নলেজের জন্য 30টি কোশ্চেনের জন্য 30 নাম্বার দেওয়া হবে এবং যেটা হচ্ছে জেনারেল ইকোনমিক্স অ্যাওয়ারনেসের জন্য 30টি কোশ্চেনের জন্য 30টি নাম্বার দেওয়া হবে, রিজনিংয়ের জন্য 30 কোশ্চেনের জন্য 30 নাম্বার দেওয়া হবে। এভাবে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টে 30টি কোশ্চেন থাকবে এবং 30 করে নাম্বার থাকবে। টোটাল 120 নাম্বার হয়ে গেলো। ইংলিশ তোমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজেই তো দিতে হবে, এটা তো কম্পালসারি। এবং বাকি যে সাবজেক্টগুলি আছে তার মধ্যে যে তোমরা বাইলিঙ্গুয়াল, তোমাদের যে ইংলিশ বা হিন্দি যে কোনো ভাষায় তোমরা কিন্তু এক্সামটি দিতে পারবে। এবং তোমাদের যে নেগেটিভ মার্কিং সেটা কিন্তু 0.25 তোমাদের নেগেটিভ মার্কিং থাকবে, এখানে দেখো দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যদি এই চারটি কোয়েশ্চেন ভুল করো তাহলে 1 নম্বর তোমাদের কেটে নেওয়া হবে। নেক্সটে রয়েছে দেখতে পাচ্ছ তোমাদের যে অনলাইন টেস্টের যে এক্সামিনেশন স্টেটের যে সেন্টার কোথায় কোথায় হবে। দেখো আন্দামান নিকোবরের জন্য পোর্ট ব্লেয়ারে তোমরা এক্সাম দিতে পারবে এবং প্রতিটি স্টেটের সেন্টার দেওয়া হয়েছে কোথায় কোথায় এক্সাম হবে। তাছাড়া যারা ত্রিপুরা থেকে অ্যাপ্লাই করছো তোমরা আগরতলাতে অবশ্যই এক্সাম দিতে পারবে। দেখতে পাচ্ছ এখানে যে ত্রিপুরা, এখানে ত্রিপুরার ক্ষেত্রে দেখতে পাচ্ছ এই নাম্বারে ত্রিপুরার জন্য কিন্তু আগরতলা, এটা মিস টাইপিং হয়েছে হয়তো তাদের ক্ষেত্রে। এখানে দেখছো আগরতলা থেকে তোমরা অবশ্যই এক্সাম দিতে পারবে যারা ত্রিপুরা থেকে অ্যাপ্লাই করবে। তো আশা করি তোমরা সম্পূর্ণ ডিটেলসটি বুঝে গেছো। এই নোটিফিকেশনটি নিয়ে তোমাদের যদি কোনো ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা ডাউট ক্লিয়ার করতে পারবে। কীভাবে? কমেন্ট বক্সে কিন্তু ডাউট তোমরা অবশ্যই পাঠাতে পারো, তোমাদের ডাউট অবশ্যই ক্লিয়ার করা হবে। এবং তাছাড়া তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে এবং ইনফরমেশনটি তোমাদের কোনো হেল্পফুল হবে, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে সাথে বেল আইকন অন করে রাখবে এবং অনেকগুলি লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই কিন্তু করবে।